Hello everyone, welcome to today's good news. What about it? কি নিয়ে কথা বলবো আজকে? ইটালি, ইটালি, ইটালি। ইয়েস, আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার ইটালি চলে এসছে, ফ্লুসি ডে ডিক্লেয়ার করে ফেলেছে। আমার কাছে যে তথ্যটা আছে আগে এটা শেয়ার করি। এই মুহূর্তে এই বছর 2026-এর জন্য ইটালিয়ান গভর্নমেন্ট 1,65,000 ওয়ার্কার নেবে, যার মধ্যে সিজনাল কোটা হচ্ছে 76,200 এবং নন সিজনাল কোটা হচ্ছে 88,000। সাথে থাকছে 650টা domestic worker. File submission already শুরু হয়ে গিয়েছে 23শে অক্টোবর 2025 থেকে এবং ফাইল সাবমিটের লাস্ট ডেট হচ্ছে 7th of December 2025। আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেননি, এটা আপনাদের লাস্ট অপরচুনিটি। আর আমরা যতটুকু জেনেছি, প্রথমবার মানে 2023-এর যে ফ্লুসিতে সাকসেস রেটটা অনেক ভালো ছিল, তখন আমরা সোফার যে রেজাল্টটা পেয়েছিলাম সেটা ছিল 75% সাকসেস রেশিও। কিন্তু গত বছর আনফর্চুনেটলি 2024-এর রেজাল্টটা ছিল disaster, less than 10% success ratio ছিল। তো এবছর আমরা আমাদের লয়ারদের সাথে, যারা এক্সপার্টিজ আছেন তাদের সাথে কথা বলে যেটা ধারণা পেয়েছি, আশা করা যায় 50-50 রেশিও থাকবে, মানে আগের চেয়ে অনেক ভালো রেশিও আমরা পাবো। তো আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেননি, this is the perfect time for apply, don't delay. আপনাদের নন সিজনালের জন্য যে ক্লিক ডে সেটা হচ্ছে 12th of January এগ্রিকালচারে এবং ট্যুরিজমের জন্য 9th of February. Click day seasonal এগ্রিকালচারের জন্য 12th of January আর ট্যুরিজমের জন্য হচ্ছে 9th of February. R non seasonal যেটা সেটা হচ্ছে 16th of February. Plus domestic ওয়ার্কারদের যে ক্লিক ডে সেটা হচ্ছে 18th of February. ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবেন এবং এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য আপনার কোনো কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা না থাকলেও চলবে। তো আপনাদের কি কি লাগবে অ্যাপ্লিকেশন করার জন্য? আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য তেমন কিছুই লাগবে না, শুধু এক কপি ছবি লাগবে, আপনার আইডির কপিটা লাগবে এবং আপনার পাসপোর্টের কপিটা লাগবে। সাথে আমাদের কাছে যোগাযোগ করতে হবে 1 ডিসেম্বরের মধ্যে। আপনারা যদি আমাদের মাধ্যমে প্রসেস করতে চান তাহলে 1 ডিসেম্বরের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনের ব্যাপারে A to Z ইনশাল্লাহ হেল্প করব। আর যদি আপনার কপালে ইটালি রিজিকে থেকে থাকে তাহলে মেবি আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইটালিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।